আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এরকম মুন্সিগঞ্জ জেলায় আসছি। তো এই মুন্সিগঞ্জ জেলার এইরকম আমরা, এটা কোন জায়গা ভাই? এই জায়গার নাম কি?
ইয়ার নাম চারাতিপাড়া।
হ্যাঁ, চারাতিপাড়া এই জায়গার নাম।
চারাতিপাড়া। জি। জি।
হ্যাঁ, তো আমরা এখন আছি চারাতিপাড়া। তো এখানে আমরা এক ভাইকে পাইলাম এরকম, ওই ভাইয়ের সাথে এরকম আমরা কথা বললাম। তা আসলে এই মুন্সিগঞ্জ জেলার মধ্যে জন্য বিখ্যাত কি জিনিস, কোন জিনিস মানে এখানে ভালো হয়?
আলু।
আলু। মুন্সিগঞ্জ জেলা আলুর জন্য বিখ্যাত, এখানে আলু বেশি, আলুর ফলন বেশি হয়। তো এই মুন্সিগঞ্জ জেলায় প্রচুর পরিমাণে আলু হয়। তো ভাইয়ের ফ্যামিলিতে কে কে আছে?
বাবা মা, ভাই বোন।
আর আপনি কি করেন? এই হ্যাঁ,
আমি আমি ড্রাইভিং করতাম, এখন গাড়ি মা প্রাইভেট এইগুলো চালাইতাম, লাইসেন্স সহ আছে।
কি ড্রাইভিং করতেন? এইগুলা চালাইতেন। আচ্ছা,
এখন বিদেশের জন্য ই করছি।
অ্যাপ্লাই করছেন?
জি, তাই দৌড়াদৌড়ির জন্য চাকরি ছাড়া হয়ে গেছে, মিশুক চালাচ্ছি এখন।
আচ্ছা, হুম হুম এখন মিশুক চালাইতেছেন, বর্তমানে মিশুক চালাইতেছেন।
জি, বর্তমানে। জি।
তো আপনার এই যে মিশুক চালান, দৈনিক কয় টাকা ইনকাম হয়?
দৈনিক 500-600।
দৈনিক 500-600 টাকা, খরচপাতি বাদ দাও 500-600 টাকা টিকে।
জি। জি জি জি।
আচ্ছা, তা আলহামদুলিল্লাহ। তো এই ভাইকে আমরা ইনশাল্লাহ প্রশ্ন করব, দেখি আমার এই ভাই উত্তর দিতে পারে কি না। তো এই ভাইয়ের জন্য ইনশাল্লাহ যদি উত্তর দিতে পারে তো ভাইয়ের জন্য ইনশাল্লাহ পুরস্কার আছে। আর আমার ভাই এই বিদেশে যাইব, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা চাই এরকম প্রত্যেকটা মানুষ যাতে মেহনত করে খায়, এরকম হালালভাবে কামাই করে, আর তারা যাতে এরকম মেহনত কইরা যারা পয়সা কামাই করে তাদের জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কিছু করার জন্য। তো আপনি কোন দেশে যাইবেন?
সৌদি আরব।
সৌদি আরবে যাইবেন।
জি।
তো সৌদি আরবের রাজধানীর নাম কি? হ্যাঁ, সৌদি আরব যাইবেন?
জেদ্দা।
আচ্ছা, না সৌদি আরবের, আচ্ছা যাক, এটা ভাই পারলো না, ঠিক আছে। তো এরকম এই যে আপনি যে ঢাকা যাইবেন, যে আপনি যে বিদেশে যে যাইবেন,
জি। জি।
তো যে এয়ারপোর্ট দিয়ে যাইবেন ওই এয়ারপোর্টের নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিব।
ওই বিমানবন্দরের নাম কি? আচ্ছা যাক, এটাও আমার ভাই পারলো না, ঠিক আছে, এইটাও আমার ভাই পারলো না। কিন্তু আমার ভাই বিদেশ যাইব, আমরা দোয়া করি আল্লাহর কাছে যাতে আমার ভাই বিদেশ যাইতে পারে। কিন্তু ভাইকে আমরা দুইটা প্রশ্ন করলাম, দুইটার একটাও পারলো না। এখন ভাইয়ের জন্য আছে তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হইল এরকম, যে আমাদেরকে যে আল্লাহ তাআলা মুসলমান করে পাঠাইছে, আমরা যে মুসলমান হিসাবে আমরা এরকম যে দৈনিক কত ওয়াক্ত নামাজ পড়তে হবে আমাদের?
৫ ওয়াক্ত।
তো এই 5 ওয়াক্ত নামাজের কোন সময় কি নামাজ পড়তে হবে বলেন তো?
ফজর,
হুম
জোহর, আসর, মাগরিব, এশা।
হুম হুম তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন, ঠিক আছে। তো আমরা এই ভাইয়ের জন্য পুরস্কার রাখছিলাম, যদি ভাই 3টা প্রশ্নের উত্তর দিতে পারে তো ভাইয়ের জন্য আমরা এরকম পুরস্কারের ব্যবস্থা করছি। তো ইনশাল্লাহ ভাই এরকম একটা প্রশ্নের উত্তর দিতে পারছে, তো এই আমার ভাইয়ের জন্য আছে ইনশাল্লাহ 200 টাকা পুরস্কার। তা আমরা যদি সে যদি 3টা প্রশ্নের উত্তর দিতে পারতো তাহলে সে 600 টাকা পাইতো। কিন্তু আসলে এটা তো আর আমরা মনে করেন প্রশ্ন করছি, আমরা যেগুলো সহজ ওইগুলোই করার চেষ্টা করছি। যেহেতু ভাইয়ে কইছে বিদেশ যাইব, তো ভাইয়ে যেই দেশে যাইব ওই দেশের নামই জিজ্ঞাসা করছি যে ওই দেশের রাজধানীর নাম কি, কিন্তু ভাইয়ে পারে নাই।
জি।
পরে ভাইয়ে যাইব যে বিমানবন্দর দিয়ে যাইব ওই বিমানবন্দরের নাম কি, এটাও আমার ভাই পারে নাই। তা আসলে আসলে সবাই সব জিনিস পারে না, কিন্তু আসলে আমাদের এইগুলা জানা থাকলে ভালো। তবে নলেজে থাকতে হইব যে আমরা যেভাবে যাবো এইগুলো আমাদের নলেজে যদি থাকে তাহলে ভালো। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলের নামটা হলো Kopal Media, Kopal Media. এই Kopal Media আপনারা সাবস্ক্রাইব আর ফলো দিবেন, তাইলে ইনশাল্লাহ আপনারা আমরা যে নতুন নতুন ভিডিও করবো বা নতুন নতুন যে অনুষ্ঠানগুলি করবো এটা আপনারা দেখতে পারবেন। আপনারা সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা এই নতুন নতুন অনুষ্ঠানগুলি দেখতে পারবেন। তো ভাই নেন ইনশাল্লাহ আপনার জন্য এটা পুরস্কার। কিন্তু আসলে আমরা তো আপনারা বেশি দিতে চাইছি, আর আমরা যে প্রশ্নগুলো করছি এগুলো একদম ইজি, সহজ প্রশ্ন, কিন্তু কেউ পারে কেউ পারে না। এখন না পারলে না, আমরা তো এখানে একদম ইজি। সে যেই দেশে যাইব ওই দেশের রাজধানীর নাম জিজ্ঞাসা করছি, যেই এয়ারপোর্ট দিয়ে যাইব এটা এয়ারপোর্টের নাম সবাই জানে। এখন আসল কথা হলো কি, এটা ওই সময় সবার ওই ইটা ঠিক থাকে না। তো যাক আলহামদুলিল্লাহ আমরা তো চেষ্টা করছি বাইরে যাতে বেশি টাকাই জিতে, কিন্তু আসলে হইলো কপাল, আমাদের চ্যানেলের নামটাও কপাল, আর আসলে নসিব, বেশি চাইলেও পাইব না, যার নসিবে যতটুকু আছে অতটুকুই পাইব। এই জন্য আসলে আমরা বহুত নাম চেক করছি, তো নামটা চেক করে পরে আমরা দেখছি যে না, কপাল মিডিয়ার কপালটাই ভালো, কপাল নামটা, এই জন্য Kopal Media দিছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে। আর আমাদেরকে এরকম এই অনুষ্ঠানগুলি দেখার মাধ্যমে আপনারা উৎসাহ দিবেন ও অনুপ্রেরণা দিবেন, যাতে আমরা এই অনুষ্ঠানগুলি বেশি বেশি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।